নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আবারও একটা নতুন সকাল, আর একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, দেখুন বিছানাটা গুছিয়ে নিয়েছি।
তো মাসি আসবে সাড়ে আটটায়, তো Tojo&tan তো উঠে গেছে, ওরা ঘুরছে, ওই জন্য আমি ঘরটা একটু ঝাড় দিয়ে নেব। তো ঘরটা ঝাড় দিয়ে তারপরে আসছি, আপনারা সাথে থাকুন। আর তারপরে এই যে দেখুন এখানে হচ্ছে হ্যাঁ তোজোতানের টুথপেস্ট, টুথব্রাশ সব রেডি করে রেখেছি। তো একই কালার না হলে ওরা আবার মানে ঝগড়া করে। তো এখানে আমার কাছে সংকেত আছে, তো সেইভাবেই আমি ওদের দিই, কিন্তু একই কালার ওদের চাই। তো সেটাই ভাবছি যে টুথপেস্টও এই সরি টুথব্রাশও একই কালার দরকার, জামা প্যান্ট জুতো তো আছে, তো এটাও একই দরকার ওদের। তো যাই হোক, বিছানা দেখুন গুছিয়ে নিয়েছি, আর এখন এই যে ঝাঁটা নিয়ে নিয়েছি, ঘরটা একটু ঝাড় দিয়ে নেব। তো আপনারা সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো বন্ধুরা ফিরে এলাম ঘর ঝাড়ু দিয়ে। তো আমাদের ঘর, মায়ের ঘর, তারপরে বারান্দায় যে ঘরটা আছে সব ঝাড়ু দিয়ে নিয়েছি। তার কারণ মাসি আসবে তো অনেক বেলায়, তার মধ্যে Tojo&tan তো এ ঘর ও ঘর ছোটাছুটি করছে, ওই জন্য আমি আগে দিয়ে নিলাম, তারপরে মাসি এসে মাসির টাইমে মুছবে। তো এখন দেখুন চলে এসেছি রান্না করার জন্য। আর এগুলো হচ্ছে দানা কলা, আমাদের গ্রামের দিকে এগুলোকে বলে ডয়রা কলা। তো সবাই সাধারণত কাঁচকলা পছন্দ করে, কাঁচকলাকে অনেকে আবার কাঁচা কলাও বলে। তো যাই হোক, এটা হচ্ছে দানা কলা। আর আমাদের এখানে তো নেই, বাজারেও আমাদের এখানে বিক্রি হয় না। তো মা কিন্তু বাড়ি থেকে এনেছিল, আর আমাদের ওদিকে কিন্তু খুব হয় এই কলাটা। তো আপনারা এই কলা কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার কিন্তু ভালোই লাগে, বিশেষ করে এই কলা ভাতে দিয়ে, মানে এর যে দেখুন এই যে শিরাগুলো, এটা কাটা কাটতেও কিন্তু সবাই পারে না, মানে কাঁচকলার মতো ওইভাবে কাটলেও কিন্তু হবে না। ওর যে শির আছে শিরা, ওই ধরে ধরে কিন্তু কাটতে হবে, না হলে কিন্তু সমস্ত দানাগুলো কেটে যাবে আর তরকারি কিন্তু কষকষ হয়ে যাবে। তো সেই জন্য দেখুন আমি সমস্ত কলাগুলো কিন্তু সেইভাবে কেটে নিয়েছি, একটা দানা কিন্তু কাটেনি। আর এখানে তোজো আর তানের জন্য সকালবেলা একটু সব্জি ডাল করে দিচ্ছি, তার কারণ ওরা খাবে। আর এই যে দেখুন আমার রান্নাঘরে তরকারির কড়াইয়ের উপরে দেখুন রোদ্দুর এত, তো মানে ঠিক মানে কালারটা আমি ঠিক বোঝাতে পারছি না, দেখুন অর্ধেক রোদ্দুর আর অর্ধেক মানে ছাওয়া হয়ে আছে। তো কিছু পুঁটি মাছ ছিল, পুঁটি মাছগুলো ভেজে নিয়েছি, আর তার থেকে বেছে বেছে একটু বড় বড় দেখে এই যে দানা কলা আর আলু নিয়েছিলাম, তো কলা আলুর ঝোলের সাথে দিয়েছি। আর শুধুমাত্র জিরে মরিচ বাটা দিয়েই কিন্তু করেছি তরকারিটা। আর এরকম তরকারি খেতে কিন্তু খুব ভালোই লাগে গরম গরম ভাতের সাথে আমাদের। তো আপনারা কে কে খেয়েছেন আর কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখন কিন্তু আমাদের সকালের খাওয়া চলছে। তো বলতে লজ্জা নেই, সকালবেলা কিন্তু আমাদের বাড়িতে ভাতই খাওয়া হয়। তো খুব কম হচ্ছে মানে রুটি তরকারি বা অন্য কিছু খুবই কম। আর এখানে দেখুন বাবা আছে। আর আমাদের এর আগে একটা কলা গাছ ছিল, সেই গাছের কলা তো মানে হঠাৎ করে সব গাছ সমেত পড়ে গেছিলো, আপনাদের কাছে শেয়ার করেছিলাম। তো আমার সাথে যে সমস্ত বন্ধুরা আছেন হয়তো আপনাদের মনে পড়তে পারে যে সেই ভিডিওটা কিন্তু আমি আপলোড করেছিলাম। তো যাই হোক, তার পাশ থেকে কিন্তু আরও একটা কলা গাছ হয়েছিল, আর সেই গাছের মোচা, তো দেখুন মোচাটা এখন কেটে নেওয়া হবে, তারই আয়োজন চলছে। আর এই যে দেখুন বাবা কিন্তু মই দিয়ে উঠছে আর সেই মানে মোচাটা কাটার চেষ্টা করছে।
তোমারই চলার পথে নিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা। ও তোমারই চলার পথে নিয়ে যেতে চাই আমি একটু আমার ভালোবাসা।
বন্ধুরা দেখুন কলার মোচা পাড়া হয়ে গেছে আর কলার মোচা কাটাও চলছে। এখানে দেখুন বাবু বেলার দিকে একটু গেছিলো বাজারে, আর বাজার থেকে কিন্তু আবার মাছ কিনে নিয়ে এসছে। তো এখানে ছোট ছোট মৌরলা মাছ, পুঁটি মাছ এই ধরনের মাছ আছে, আর সাথে আছে তেলাপিয়া মাছ। তো মা সবেমাত্র স্নান সেরে নিয়েছে, তার মধ্যেই কিন্তু বাবু চলে এসছে মাছ নিয়ে। তো মা আবার মাছগুলো কাটতে বসে গেছে। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত যারা আমার সাথে আছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটা ফলো করে দেবেন। তো দেখুন মাছ নিয়ে এসছে, আর সাথে কিন্তু কিছু সবজিও নিয়ে এসছে। তো এখন সবজিগুলো গুছিয়ে নেব। আর এখানে দেখুন ওই যে Tojo আর তান ওদের দাদুর সাথে মানে বাবার সাথে যখন গেছিলো দোকান পর্যন্ত, তখন আবার এই পাঁপড় কিনেছিল। তো সেগুলোই সন্ধ্যাবেলা এখন বায়না ধরেছে, তো সেই পাঁপড় এখন ভেজে দিচ্ছি। তো তারপরে কিন্তু আর শ্যুট করা হয়নি, তার কারণ ওদিকে মাছ কাটা চলছিল, ওদিকে মোচা কাটা চলছিল, আর সকালে ওই যা রান্না হয়েছিল তার মধ্যে টাইম হয়ে গেছিলো। আমি কিন্তু দুই মানিককে নিয়ে ওদের ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো দুপুরবেলা আর সেইভাবে রান্না বান্না কোনো কিছু আর শেয়ার করতে পারিনি। তারপরে চলে এসেছি সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা দেখুন যে তেলাপিয়া মাছ এনেছিল, সেই তেলাপিয়া মাছ আলু বেগুন দিয়ে হচ্ছে। আর এই যে পুঁটি মাছ নিয়ে এসেছিলো আবারও, সেই পুঁটি মাছ হচ্ছে পুঁটি মাছের কী যেন বললো মা, ঝাল চচ্চড়ি। তো সেই ঝাল চচ্চড়ির রেসিপিটাও আমি শিখে গেছি মায়ের থেকে, তো সেটা হবে, ওই জন্য মাছগুলো ভেজে নিচ্ছি। আর এখানে আলু বেগুনগুলোও কিন্তু বসিয়ে দিয়েছি। আর ওই যে রোজগার মতো গরম জল বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয় আর তরকারির স্বাদ যাতে ভালো থাকে। যেহেতু সন্ধ্যাবেলা রান্না করছি তো চায়ের টাইমও তো হয়ে গেছে, তো একদিকে কিন্তু তরকারি হচ্ছিল আর একদিকে কিন্তু চা হচ্ছিল। তো আমার চাটা আর সে খাওয়াই হলো না, রান্না করছি তার মাঝখানে এক মানে সাইডে পড়ে রয়েছে, তারপরে একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো, তো চা আর খাওয়া হয়নি। আর এই যে দেখুন পুঁটি মাছের ঝাল চচ্চড়ি, সেটাও কিন্তু হয়ে গেছে। তো যাই হোক রাতে খাওয়া দাওয়া করলাম। আর আমি তো সবার আগে খাই, মানে ফার্স্টে তোজো তান খাই, তারপর আমি খাই, তারপর আমি খেয়ে তোজো আর তানকে নিয়ে মশারির মধ্যে চলে যাই, তারপরে কিন্তু বাবু আর মা খায়। আর বাবা আসলে বাবার আমি আগে খেয়ে নিই। তো আর বাবা আজকে একটু দেরিতে এসছে, ওই জন্য তোজো তানের পর পর আমিও কিন্তু খেয়ে নিয়েছিলাম। আর হচ্ছে দেখুন বাবা চলে এসছে, ওরা কিন্তু মশারির মধ্যে ঢুকে গেছিলো। দেখুন ওদের রাতের ড্রেস কিন্তু করা হয়ে গেছে, দুজনে দুটো সাদা গেঞ্জি রাতের ড্রেস করে ওরা কিন্তু মশারির মধ্যে ঢুকে গেছিলো। তারপরে ঠাকুরদার কথা শুনে কিন্তু আবারও কিন্তু ওরা বাইরে বেরিয়ে এসছে। আর বাইরে বেরিয়ে আসা মানে বুঝতেই পারছেন ওদের এই যে নানা রকম বায়না, খাবারের বায়না। তো যাই হোক, এখন দুই মানিককে নিয়ে আবারও শোয়াবো। আর এগুলো তো ভুলিয়ে ভালিয়ে রেখে দিতে হবে, তার কারণ এই খাবারগুলো এখন দেবো না। তো যাই হোক বন্ধুরা, সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।